এই দেখেন, দেখছেন উপরে টাকা দিয়া দিয়ে কাগজ দিয়া করছে।
দেখি কাগজগুলা। এই এই ব্যবসা কতদিন ধরে এগুলা করেন?
এই কতক্ষণ কত বলেন
কতদিন ধরে এই কাজ করেন আপনি?
স্যার আমি বেটার বাড়ি না অতদিন করি আমি আর করি
আপনি এই জিনিসটা দিয়ে কি করেন?
এই জিনিসটা দিয়ে এই টিকা বদলানি
ভিডিও করেন
আ তো এটা কি টাকা যে টাকা বদলান?
টিকা বদলানি স্যার।
এটা দিয়ে আপনি টাকা বদলান?
জি স্যার।
আচ্ছা, আপনি এই কাজ কতদিন ধরে করেন এরকম ভাবে?
স্যার এক দুই এক বছর এই সাত মাস।
এক
টাকার নামে থেকে কাগজ বার করে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
টাকা দিয়ে বদলায় নেয়, টাকাগুলো দিয়ে কাগজ নেয়।
হ্যাঁ এই যে এই দাঁড়ান দেখে
এলে কাগজ, সব কাগজ,
দেখি।
উল্লাপাড়া উল্লাপাড়া যে টাকাটা নিছে ওটা আমি আজকে আদায় করে নেব। আজকে আমি নিজে আমার
এলে সব এদিকে
আরো আরো আরো
কত কাগজ আছে বার করেন।
ওই ওই টাকাটা আজকে আদায় করে নেবো, আমি নিজে দেখেছি। এই দেখেন, এই যে এই যে এই যে টাকা, এই যে
এই বয়সে কি
এই দেখেন, টাকা দিয়ে
আমি নিজে দেখেছি।
এটা
থাক, মারার দরকার নাই।
কি টাইপের কি টাইপের আপনি মানুষ নাকি?
আর
এটা খোলেন না, কাগজ খোলেন।
আচ্ছা
কলেজ
আচ্ছা, এই বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়?
এই দেখেন, দেখছেন উপরে টাকা দিয়া দিয়ে কাগজ দিয়া করছে।
দেখি কাগজগুলা। এই এই ব্যবসা কতদিন ধরে এগুলা করেন?
এই কতক্ষণ কত বলেন?
কতদিন ধরে এই কাজ করেন আপনি?
স্যার আমি বেটার বাড়ি না অতদিন করি আমি আর করি
আর মতো করে এরকম কাটছেন কেন এটা?
ওর সেরেন, ওরা সেরেন।
আমি তো সিরাজগঞ্জ এই কাম করছিলাম, তাই না?
না।
আপনি মনে হচ্ছে গিলি খাই ফেলায়, সালা গিলি খাই। আপনি লেবাস দেখি আপনি
না, আমি বলতেছি এটা কাটছেন কেন আপনি?
মুরব্বী মানুষ
মুরব্বী মানুষ, আপনি কি করছেন?
সিরাজগঞ্জ কাম
এই রায়ন ভাই সাইজার, এ মুরব্বী মানুষ লেবাস এই কাম কি কাজ কোন আকিলে আপনি এই কাজটা করেন?
না, এ কি আচ্ছা আমি একটু কথা বলি আপনার সাথে।
কথা বলেন, কথা বলেন।
এটা কাটছেন কেন আপনি? এগুলা কাটছেন কেন? এই জিনিসটা কাটার কারণ কি?
দেখান,
টিকা বানাচ্ছি।
হ্যাঁ এটা হাতে হাতে নেন।
এটা হাতে নেন।
হ্যাঁ
টাকা বানাইছেন, বানায় কি করেন আপনি এটা দিয়ে?
এই যে টাকা, এই দেখেন কি টাইপের লেবাস নিয়ে দেখেন স্যার।
আপনি এটা দিয়ে কি করেন? এদিকে তাকান না কেন? এটা দিয়ে আপনি কি করেন কি? এটা হাতে নেন।
টিকা বদলানি
হ্যাঁ,
এটি ভাঙ্গা স্যার।
ভাঙা ঠেকা ঠাপাচ্ছাও নাকি তুমি? এই মানুষ জালিয়াতি ব্যবসা করতেছ, তুমি মানুষ ঠকাচ্ছ।
আপনার হাতে জিনিসগুলা কি? এই যে কাগজ কেন এগুলা কি করেন আপনি?
কাগজ কাগজ এই টিকা হ্যাঁ
হ্যাঁ, কাগজ দিয়ে কি করেন আপনি? এটা টাকা, তো টাকা এই যে কাগজ কেন? তো টাকা না থাকলে তো কাগজ।
টাকা টিকা আমি সত্যি কথা বলছি স্যার।
আ মানে আপনি কি করেন এটা দিয়ে তাই কইতেছি।
বলেন যে আমি যা যা করছেন সেটা বলেন। আমি যা করছি
মানে আপ আপনি এই জিনিসটা দিয়ে কি করেন?
এই জিনিসটা দিয়ে এই টিকা বদলানি টিকা বদলানি স্যার।
আ তো এটা কি টাকা যে টাকা বদলান? এটা দিয়ে আপনি টাকা বদলান?
জি স্যার।
আচ্ছা, আপনি এই কাজ কতদিন ধরে করেন এরকম ভাবে?
স্যার এক দুই এক বছর এই সাত মাস সাত মাস
এক বছর সাত মাস। তা আপনি এরকম আরো কত জায়গা থেকে এরকম প্রতারণা করছেন?
স্যার পারি না, পারি না, খালি ধরা পড়ে এই যে
হ্যাঁ, ও
এই বাংশিতে নিয়ে গেছে।
খালি ধরা পড়েন আপনি?
এই ভেঙে হালার স্যার, ভেঙে হাড় ভেঙে দিয়েছে
হ্যাঁ, ওই না মারতে মারতে হাড় হাড় ভাঙছে এর আগে। হাড় ভাঙার তারপরেও আপনি এই কাজ কেন করতেছেন?
না, আমি তো অবাক করছি স্যার, একটু আসিনি, কাম করতে আসিনি স্যার।
তোবা পড়ছেন আপনি?
হ্যাঁ স্যার,
এর আজকে কোথায় আসছেন? এটা
এই আমি টেকা নিয়ে আসছিলাম
টাকার নিয়ে আসছেন? এটা কোথায় আসছেন আপনি?
এই ব্যাংকে, এটা ইসলামী ব্যাংক।
কোন ব্যাংক এটা? ইসলামী ব্যাংক শাহজাদপুর।
হ্যাঁ
তা আপনি যে আসছেন, এটা এই যে প্রতারণা করতেছেন, এই প্রতারণা কত বছর হইলো করেন?
না স্যার, অল্প দিন আমি টিকা আনছি, আমার কাছে দেড় লাখ টাকা ছিল স্যার, আমার আমার কাছে ছিল স্যার।
দেড় লাখ টাকা ছিল। তা আপনি এই প্রতারণা করে করে মানুষকে যে প্রতারিত করতেছেন, আপনি এই লেবাস নিয়ে এই কাজটাকে আপনি ঠিক করতেছেন?
দরকার নাই।
না স্যার, আমি ঠিক করিনি, ঠিক করছি।
হ্যাঁ, আপনার নাম কি?
আবুল কালাম আজাদ মন্টু,
আবুল কালাম আজাদ মন্টু। আপনার বাড়ি কোথায়?
চকসুবুল ইউনিয়ন, চকসুবুল ইউনিয়ন, পাঁচ গুরুদাসপুর, রাষ্ট্র গুরুদাসপুর,
হ্যাঁ, কোন জায়গা?
আপনি সাংবাদিক না?
জি আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
থানায় দিয়ে এসে থানায়।
চকসুবুল গুরুদাসপুর,
হ্যাঁ, নাটোরের গুরুদাসপুর।
এই চলো।
নাটোরের গুরুদাসপুর। গ্রামের নাম কি? গুরুদাসপুর গ্রামের নাম কি?
বামনখোলা।
বামনখোলা। আচ্ছা, শাহজাদপুর ইসলামী ব্যাংকের যে ব্রাঞ্চ, এখানে কিন্তু টাকা
আমার চাদর খান, আমার চাদর খান।
টাকা বদলের যে এই যে এই যে এই যে প্রতারণাটা করে থাকে ইনি, এটা নাটোরের গুরুদাসপুর এলাকা থেকে ইনি এসেছেন।
লেবাস দেখে মনে হচ্ছে শালা সামা খায়, শালা তুমি এটা করবে কেন? আরে মারে শালা দুব্বা দুব্বা করে কি টাইপের তোমার মুরব্বী মানুষ শালা গায়ে ভালো।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।